Hello everyone, welcome back to my channel. আগামীকাল আমাদের রবীন্দ্রভারতীর শারদ উৎসব আর আজকে তার ফাইনাল রিহার্সেল। তো আজকে প্রচণ্ড মজা হচ্ছে আমাদের। এখানে কাজ করতে হবে, বিভিন্ন রকম স্টেজ সাজাতে হবে। তো কিছু কিছু অংশ আমি তোমাদের ব্লগে তুলে ধরছি, তোমরা পুরোটা দেখতে থাকো। কিছু কিছু জিনিস চলে এসছে, এখন সাজানো হবে। আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছি, একটু পরে কাজে লেগে পড়বো। পুরোদমে কাজ চলছে, এদিকে পদ্মফুল বানানো হচ্ছে, পাপড়ি বানানো চলছে এদিকে, পাপড়ি বানানো চলছে এদিকে।
তারপরে ওম শুরু হবে। না, 7টা বাজানোর সময়।
গগনেতে প্রকাশিল দশদিকে আলো করে দশভুজা মাসিল। সে বছর এই শরতে আবার আসিস তুই, আসছে বছর এই শরতে আবার আসিস তুই, আসছে শরতে আবার আসিস তুই। রিহার্সেল কমপ্লিট আজকের মতো, মানে ফাইনাল রিহার্সেল কমপ্লিট, গলা শেষ, এসে আমরা আবার কাজে লেগে পড়েছি।
গলা শেষ, আবার গলা কি বলে
সবাই মিলে খুব সুন্দর করে সাজানো চলছে। জোর কদমে কাজ চলছে, এখানে খড় দিয়ে কাজ হচ্ছে।
আমাদের সব মেয়েরা ছেলেরা কাজ করছে, সমস্ত লাইটের কাজ চলছে। আজকে সাজানো হবে সুন্দর করে এই জায়গাটা, স্টেজ বানাবো। আর কালকে তোমাদের একেবারে পুরো ফাইনাল লুকটা দেখাবো। রেডি, খুব সুন্দর বউয়ের সাজে আমরা রেডি হয়ে গিয়েছি। এই তো রিমাকে একদম বউ লাগছে।
রিমার বিয়ে ভাই, তোরা কি সেই জলসইতে যাচ্ছিস ঘাটে?
রিমার বিয়ে, আমরা যাচ্ছি জল নিমন্ত্রণ করতে যাচ্ছি। তো সবাই দেখতে থাকো আজকের শারদোৎসব।
চল আমরা হরিনাম করি, লোকজনকে দুটো পয়সা দেয়।
এমনি লেট হয়ে গেছি, জানি না এখন গিয়ে ঝাড় খাবো কিনা ম্যামের। তো সবাই দেখতে থাকো।
শ্যামের অঙ্গ রায়ের অঙ্গে গিয়ে রাই অঙ্গ শ্যাম হয়েছে। পদকর্তা ধ্যানের নয়নে দর্শন করছেন আর বলছেন, দুহু মুখ সুন্দর কি দিব তুলনা,
এই যে কুপন, এখন আমরা খাবার নেব।
এখন কিছুই ধরা পকড় ছিল না।
সবাই খাওয়া শুরু করে শেষও করে দিল। আমি এখন খাবো। কাজ সেরে।
কেমন লাগলো?
দারুণ হয়েছে খেতে। পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, দারুণ হয়েছে, দারুণ। পুজো বাম্পার।
তোর কেমন লেগেছে?
খুব ভালো।
ওর তো প্রায় শেষের পথে, শেষ হয়ে গেছে। আর এ তো খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, আর খাচ্ছে এখন।
কার এত বড় সাহস, আমার অভিলাষে বাধা প্রদান করিস?
আহ, এ কি অস্বস্তি!
সবাই দেখবেন খুব আনন্দে দেবীর আগমন হয়েছে। দেবলীনা।
অনুষ্ঠান শেষ হয়ে গেল, খুব ভালো কাটলো অনুষ্ঠান। আবার আরেকটা বছরের অপেক্ষা। তো সবাইকে শুভ শারদের অগ্রিম শুভেচ্ছা, সকলের পুজো খুব খুব ভালো কাটুক। ব্লগটা এখানে এন্ড করছি, টাটা।